এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
হামাসের সঙ্গে প্রথমবারের মতো সরাসরি আলোচনায় যুক্তরাষ্ট্র, কি চায় ফিলিস্তিনি সশস্ত্র সংগঠনটি? যুবরাজের সঙ্গে দেখা করতে যাচ্ছেন জেলেন্সকি, সৌদিতে আলোচনায় বসবে ইউক্রেন, যুক্তরাষ্ট্র। ইসরায়েলি ড্রোন হামলায় গাজায় ফিলিস্তিনি নিহত। ট্রাম্পের শুল্ক হুঁশিয়ারির মধ্যে সাংবাদিকদের সামনে কাঁদালেন ট্রুডো। ফিলিস্তিন থেকে 10 ভারতীয়কে উদ্ধার করল ইসরায়েল। হামাসকে সমর্থনকারী শিক্ষার্থীদের ভিসা বাতিল করবে যুক্তরাষ্ট্র। হামাসের সঙ্গে প্রথমবারের মতো সরাসরি আলোচনায় যুক্তরাষ্ট্র, কি চায় ফিলিস্তিনি সশস্ত্র সংগঠনটি? গত 17 মাসের বেশিরভাগ সময় ইসরায়েল ফিলিস্তিনি সংঘাতের চেয়ে গাজা যুদ্ধের রাজনৈতিক সমাধানের ধারণাই বেশি আলোচিত হয়েছে। তবে এ ধারণা বাস্তবতা থেকে অনেক দূরে বলে মনে করা হচ্ছে। ইসরায়েলের ধ্বংসাত্মক সামরিক অভিযানে গাজায় এরই মধ্যে প্রাণ গেছে প্রায় অর্ধ লাখ মানুষের। সেই সঙ্গে চলেছে অনেক বাগাড়ম্বর। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সদস্যরা দুর্বল হয়ে গেছেন ও মুষড়ে পড়েছেন বলে দাবি করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প। আর তার মিত্র ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বারবারই সশস্ত্র সংগঠনটিকে নির্মূল করার অঙ্গীকার করেছেন। তবে তার এই একমাত্র বিকল্প সমাধানকে বাস্তবে রূপ দিয়ে গাজায় পরিণত বিজয় অর্জন করা এখনো অধরায়। গাজায় পরিপূর্ণ বিজয় অর্জন করা এখনো অধরাই রয়ে গেছে। গত বুধবার যা দেখা গেল তা হল মার্কিন প্রেসিডেন্ট অধিকতর বাস্তব কিছু অর্জনের সমঝোতায় আগ্রহী হয়ে উঠতে পারেন, কেননা নিজেদের কাছে সন্ত্রাসী বলে বিবেচিত সংগঠনগুলোর সঙ্গে আলোচনা না করা দীর্ঘদিনের নীতি থেকে সরে আসছে তার সরকার। ওই দিন হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট সাংবাদিকদের বলেন, গাজা যুদ্ধ অবসানে সমঝোতায় নিযুক্ত মার্কিন বিশেষ দূতের যে কারো সঙ্গে কথা বলার কর্তৃত্ব রয়েছে। যুবরাজের সঙ্গে দেখা করতে যাচ্ছেন জেলেন্সকি, সৌদিতে আলোচনায় বসবে ইউক্রেন, যুক্তরাষ্ট্র। রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসানের জন্য একটি শান্তি কাঠামো নিয়ে আলোচনা করতে আগামী সপ্তাহে সৌদি আরবে বৈঠকে বসবেন বলে ইঙ্গিত দিয়েছেন ওয়াশিংটন ও কিয়েভের কর্মকর্তারা। ও ইউক্রেনের নেতা ভলোদিমির জেলেন্সকির উত্তপ্ত বৈঠকের কয়েকদিন পর চলতি সপ্তাহে ওয়াশিংটন কিয়েভকে সামরিক ও গোয়েন্দা সহায়তা স্থগিত করে। এমন প্রেক্ষাপটে নতুন করে আলোচনার কথা সামনে আসছে। উইটকফ নিশ্চিত করেছেন তিনি আগামী সপ্তাহে সৌদি আরবে ইউক্রেনীয় কর্মকর্তাদের সঙ্গে দেখা করে শান্তি চুক্তির কাঠামো তৈরি করবেন। উইটকফ সাংবাদিকদের বলেন, আমরা এখন রিয়াদ অথবা জেদ্দা ইউক্রেনীয়দের সঙ্গে একটি বৈঠকের সমন্বয়ের জন্য আলোচনা করছি।
শহরটি হয়তো পরিবর্তন হবে, তবে বৈঠক সৌদি আরবে হবে। তিনি বলেন, আমি মনে করি একটি শান্তি চুক্তি এবং প্রাথমিক যুদ্ধবিরতির জন্য একটি কাঠামো তৈরি করা আলোচনার প্রাথমিক বিষয় হবে। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকিও জানিয়েছেন, তিনি আগামী সোমবার 10 March একদল কর্মকর্তাদের সঙ্গে সৌদি আরব ভ্রমণ করবেন এবং মার্কিন কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করার পরিকল্পনা করেছেন। বৃহস্পতিবার সন্ধ্যায় এক ভাষণে জেলেন্সকি বলেন, আমি সৌদি আরব সফরে যাচ্ছি ক্রাউন প্রিন্সের সঙ্গে দেখা করার জন্য। এরপর আমার প্রতিনিধি দল সৌদি আরবে থাকবে আমেরিকার অংশীদারদের সঙ্গে কাজ করার জন্য। ইউক্রেন শান্তিতে সবচেয়ে বেশি আগ্রহী। ইসরায়েলি ড্রোন হামলায় গাজায় ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বিমান হামলায় এক ফিলিস্তিনি নিহত হয়েছেন। এই হামলায় গুরুতর আহত হয়েছেন আরও একজন। তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি তাদের এক প্রতিবেদনে খবরে বলা হয়, বৃহস্পতিবার গাজা সিটিতে এ হামলার ঘটনাটি যুদ্ধবিরোধী চুক্তি সত্ত্বেও ইসরায়েল প্রায় প্রতিদিনই গাজায় হামলা চালাচ্ছে এবং এতে বাড়ছে হতাহতের সংখ্যা। গুজাইয়া পাহাড় পূর্ব অংশে তাদের বাড়িতে যাওয়ার সময় একটি ইসরায়েলি ড্রোন বেসামরিক নাগরিকদের উপর দলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে এবং এতে ঘটে হতাহতের ঘটনা। গাজায় গত 19 জানুয়ারি থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। যুদ্ধবিরতি সত্ত্বেও গাজার স্থানীয় কর্তৃপক্ষ প্রায় প্রতিদিনই ইসরায়েলি সেনাবাহিনীর দ্বারা যুদ্ধবিরতি লঙ্ঘনের খবর দিয়েছে। ট্রাম্পের শুল্ক হুঁশিয়ারির মধ্যে সাংবাদিকদের সামনে কাঁদলেন ট্রুডো। মাত্র কয়েকদিনের মধ্যেই কানাডার প্রধানমন্ত্রী হিসেবে মেয়াদ শেষ হচ্ছে জাস্টিন ট্রুডোর। তিনি পদত্যাগের ঘোষণা দিয়েছেন গেল জানুয়ারিতে। আগামী 9 March লিবারেল পার্টি নতুন নেতা নির্বাচিত হবেন দেশটির প্রধানমন্ত্রী হিসেবে। তার আগে নিজের 10 বছরের প্রধানমন্ত্রিত্ব নিয়ে কথা বলতে গিয়ে স্থানীয় সময় বৃহস্পতিবার কেঁদে ফেলেন ট্রুডো। যুক্তরাষ্ট্র ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে কানাডার উপর বাড়তি শুল্ক চাপানোর হুঁশিয়ারি আসছে। কানাডা এবং মেক্সিকোর উপর প্রথমে 25% শুল্ক চাপিয়েছিলেন ট্রাম্প, পরে তা স্থগিত রাখা হয়। ট্রুডো সেসব কথা বলতে গিয়ে জানান, সবসময় তিনি কানাডার স্বার্থকে প্রাধান্য দিয়েছেন, কানাডাকে আগে রেখেছেন নিজের সব সিদ্ধান্তে। বৃহস্পতিবার কানাডার সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে প্রধানমন্ত্রী হিসেবে নিজের 10 বছরের সময়কালের স্মৃতিচারণা করেছেন ট্রুডো। সেখানে ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতির মধ্যে কানাডার প্রধানমন্ত্রী তার সরকারের দৈনিক $10 শিশু যত্ন নীতি নিয়ে কথা বলার সময় সাংবাদিকদের সামনে কাঁদতে শুরু করেন। ফিলিস্তিন থেকে 10 ভারতীয়কে উদ্ধার করল ইসরায়েল। ফিলিস্তিনি ওয়েস্ট ব্যাংকের গ্রাম থেকে 10 জন ভারতীয় নির্মাণ শ্রমিককে উদ্ধার করেছে ইসরায়েল। শুক্রবার 7 March জার্মান সংবাদ মাধ্যম ডয়েচে ভেলের অনলাইন প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের জনসংখ্যা ও অভিবাসন কর্তৃপক্ষ জানিয়েছে, এসব ভারতীয়কে গত এক মাস ধরে বন্দী করে রাখা হয়েছিল।
গতরাতে পশ্চিম তীরের গ্রামে অভিযান চালিয়ে তাদের মুক্ত করা হয়। ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, এই ভারতীয়দের পাসপোর্টও নিয়ে নেওয়া হয়েছিল। ইসরায়েল ডিফেন্স ফোর্স IDF ও ন্যায় মন্ত্রণালয়ের যৌথ অভিযানের ফলে তারা মুক্তি পায়। তাদের নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, তাদের পাসপোর্টও ফিরিয়ে দেওয়া হয়েছে। সেই সঙ্গে তাদের বাকি কাগজপত্র পরীক্ষা করে দেখা হচ্ছে। টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, এসব শ্রমিক ইসরায়েলে কাজের জন্য যান, তাদের বেশি পয়সার লোভ দেখিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। তাদের পাসপোর্ট ব্যবহার করে ইসরায়েলে ঢোকার চেষ্টা করেছিল অন্যরা। ভারতীয় পাসপোর্ট দেখিয়ে ফিলিস্তিনরা সহজে ইসরায়েলে ঢুকতে পারে বলে জানানো হয়েছে। তেল আবিবে ভারতীয় দূতাবাস 10 জন ভারতীয়র মুক্তির বিষয়টি জানিয়েছে। এক্সে পোস্ট করে ভারতীয় দূতাবাস বলেছে, বিষয়টি নিয়ে তদন্ত চলছে। দূতাবাসের তরফ থেকে ইসরায়েলের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রাখা হচ্ছে, তাদের নিরাপত্তা নিশ্চিত করার অনুরোধও জানানো হয়েছে। হামাসকে সমর্থনকারী শিক্ষার্থীদের ভিসা বাতিল করবে যুক্তরাষ্ট্র। এআই ব্যবহার করে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের সমর্থক হিসেবে বিবেচিত বিদেশি শিক্ষার্থীদের ভিসা বাতিলের পরিকল্পনা করছে। বৃহস্পতিবার 6 মার্চ পররাষ্ট্র দফতরের জ্যেষ্ঠ কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে এক্সটিওস। প্রতিবেদনে বলা হয়েছে, এআই চালিত ক্যাচ অ্যান্ড রিভোক প্রচেষ্টায় হাজার হাজার স্টুডেন্ট ভিসাধারীদের সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্টে এই এআই সহায়তা পর্যালোচনা অন্তর্ভুক্ত থাকবে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এই পদক্ষেপ নিয়েছেন। রুবিও পরে এক্সটে সাবেক টুইটার অ্যাকাউন্টে এক পোস্টে জাতীয় নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ সন্ত্রাসী সংগঠনগুলোর সমর্থনকারীদের নিন্দা জানানো হয়েছে। রুবিও লিখেছেন, যারা হামাস সহ অন্যান্য সংগঠনগুলোকে সমর্থন করে তারা আমাদের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ।